আসসালামু আলাইকুম ওয়া ahmadullah হামিদাউ আমুসাল্লিউ আমুসাল্লামা আবাদ। সম্মানিত দিনী ভাই এবং বন্ধুরা, কোরবানির পশু সংক্রান্ত গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয়, কয়েকটা মাসআলা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। প্রথম কথা হচ্ছে, আমরা যে পশু দ্বারা, যে প্রাণী দ্বারা কোরবানি করব সেটা নিঃসন্দেহে নিশ্চিতভাবে সর্বোত্তম হৃষ্টপুষ্ট এবং দেখতে সুদর্শন এবং সুশ্রী হওয়া অধিকতর উত্তম। কেন? কারণ হচ্ছে ফতোয়াটি এইভাবে আসছে, কোরবানির পশু হৃষ্টপুষ্ট হওয়া উত্তম। মুসনাদে আহমদে হাদিসে আসছে, ফতোয়া আলমগীরের পাঁচ নম্বর খণ্ডের তিনশো নম্বর পৃষ্ঠাতে আসছে, বাদায়ুস সনের চার নম্বর খণ্ডের দুইশত তেইশ নম্বর পৃষ্ঠাতেও কোরবানির পশুটা দেখতে সুন্দর, হৃষ্টপুষ্ট এবং সার্বিকভাবে নিখুঁত হওয়া অধিকতর উত্তম। এরপরে আমরা জানি কোরবানির পশু কোন কোন দোষ থাকলে কোরবানি সহিহ হবে না। গুরুত্বপূর্ণ বিষয়, যে পশু তিন পায়ে চলে, যে পশু তিন পায়ে চলে, চারটা পা আমরা জানি, তিন পায়ে চলে, এক পা মাটিতে রাখতে পারে না বা ভর করতে পারে না, এমন পশুর কোরবানি জায়েজ নয়। এটা আহ সুনানে তিরমিজিতে আসছে, সুনানে আবি দাউদে হাদিসে আসছে, বাদায়ুস সনায়ের চার নম্বর খণ্ডের দুইশত চোদ্দ নম্বর পৃষ্ঠাতে আসছে ফতোয়া, রদ্দুল মুহতারের ছয় নম্বর খণ্ডের তিনশত তেইশ নম্বর পৃষ্ঠাতে আসছে, ফতোয়া আলমগীরি পাঁচ নম্বর খণ্ডের দুইশত সাতানব্বই নম্বর পৃষ্ঠাতে আসছে। চার পাওয়ালা প্রাণী তো চতুষ্পদ জন্তু তো এগুলা, যেমন উট, গরু, মহিষ, ভেড়া, দুম্বা, ছাগল, তিন পায়ে যদি চলে, এক পা যদি এতটাই দুর্বল থাকে অথবা একেবারে নষ্ট হয়ে থাকে যে মাটিতে ভর করতে পারে না, পা ফেলতে পারে না, ওই প্রাণী দ্বারা কোরবানি করলে কোরবানি বৈধ হবে না। গুরুত্বপূর্ণ আরেকটা বিষয় হচ্ছে রুগ্ন, অসুস্থ, দুর্বল পশুর কোরবানি। এমন শুকনো দুর্বল পশু, একবারে শুকিয়ে গিয়েছে, দুর্বল পশু যা জবাইয়ের স্থান পর্যন্ত হেঁটে যেতে পারে না, আপনার বাড়ি থেকে জবাই করবেন একটা মাঠে অথবা কোনো একটা জায়গায়, ওই জায়গা পর্যন্ত হেঁটে চলতে পারে না, এ সমস্ত দুর্বল রুগ্ন পশু দ্বারা কোরবানি করলে এটা জায়েজ হবে না। ফাতোয়া আলমগীরের পাঁচ নম্বর খণ্ডের দুইশত সাতানব্বই নম্বর পৃষ্ঠা, বাদায়ুস সনায়ের চার নম্বর খণ্ডের দুইশত চোদ্দ নম্বর পৃষ্ঠাতে ফতোয়া আছে। অতএব কোরবানির পশু কোরবানির পশু ক্রয় করার ক্ষেত্রে আমরা দেখব রুগ্ন এবং শারীরিক অসুস্থতা, খোড়া পশু কিনা, এগুলো আমরা খুব সতর্কতার সাথে আমরা লক্ষ্য করে এরপরে কোরবানির পশু আমরা ক্রয় করব। আল্লাহ আমাদেরকে বুঝে আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।